নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা ফুল গাছ। জবা ফুল গাছে কোন রাসায়নিক নয়, ঘরোয়া খাবার, সম্পূর্ণ ঘরোয়া খাবার দিয়ে প্রচুর পরিমাণে আনতে পারবেন প্রচুর কুঁড়ি এবং ফুল। আজকের সেই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা থাকছে। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও, কারণ অনেক বন্ধুরা পশ্চিমবাংলার এবং বাংলাদেশেরও কিছু বন্ধুবান্ধব আমাকে রিকোয়েস্ট করেছেন এবং এক ভাই বাংলাদেশ থেকে বলেছেন যে দাদা, যে আপনার জবা ফুল গাছগুলো খুবই সুন্দর, তো জৈব কোন খাবার ব্যবহার করে আপনারা ভালো ফুল ফোটাতে পারবেন সেটাই আজকের ডিটেলসে বিস্তারিত আলোচনা করব আমি ভিডিওটিতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল স্কিপ না করে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করতে একেবারে ভুল করবেন না, কারণ রবিবার ছাড়া প্রতিদিন সন্ধ্যা ছটায় কিন্তু আমার চ্যানেলে গার্ডেনিং রিলেটেড ভিডিও আসে। তো বন্ধুরা, এই জবা ফুলের আকার বৃদ্ধি করবে এবং অবশ্যই আপনার গাছে গ্রোথ প্রচুর পরিমাণে আনবে, কাণ্ড শক্ত করবে এবং যে পটাশিয়াম জাতীয় খাবারটা দেখাবো সেটা মাসে কতবার করে দিতে হবে এবং কতটা পরিমাণে দিতে হবে সেটাই আজকে দেখাবো। এবং অবশ্যই সেই খাবারের সাথে পটাশিয়ামের সাথে সাথেও বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যও থাকবে এবং সবচেয়ে বড় কথা গাছের যে ক্যালসিয়াম এর ঘাটতি সেটাও কিন্তু পূরণ করে দেবে এই খাবার। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি ভিডিওটা, যে কোন খাবার দিলে ঠিক গাছের পাতা এই রকম চকচকে সবুজ থাকবে এবং কাণ্ড থেকে শুরু করে ফুল এবং প্রচুর পরিমাণে কুঁড়ি আর ফুলের আকারও অনেক বড় হবে, ছোট্ট গাছেও ফুটবে প্রচুর ফুল। আর সেটা আর কিছুই নয়, রাসায়নিক খাবার কোনোভাবেই নয়, এটা সম্পূর্ণ জৈব। তো কিভাবে ব্যবহার করব তো সেটা তো অবশ্যই দেখাবো, তার আগে দেখুন যে ফুলের সাইজটা কতটা বড় হয়েছে। তো এই রকম কিন্তু প্রচুর বড় সাইজের ফুলও আপনার গাছেও ফুটবে বন্ধুরা। তো এই খাবারটাকে দিতে হবে মেনটেন করে নিয়মিত, এবং দিয়েই দেখবেন যে আপনাদের বেশি কিছু দরকার নেই, একটা গাছের মানে একটা টবের গাছের উপরেই খালি আপনারা এই আমি যে খাবারটা দেখাবো সেটা দিতে থাকুন, তাহলে দেখবেন যে গাছটি অন্যান্য গাছের থেকে কতটা ডেভেলপ করছে। তো এটা কিন্তু আমি পরীক্ষা করে দেখেছি বলেই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারাও করবেন গাছটিতে। আর আমি শুধু জবা গাছ নয়, গোলাপ গাছের ক্ষেত্রেও এটা করে দেখেছি এবং শীতের যে গাঁদা ফুল গাছ তাতেও করেছি। সব গাছেই কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি, কিন্তু জবা গাছের সবচেয়ে ভালো রেজাল্ট আমায় দিয়েছে, সেই জন্য আমি জবা গাছের উপরেই আপনাদের প্রথম ট্রাই করতে বলবো। তো দেখুন, এটা কিন্তু এই জাতীয় ফুল এবং এই ফুলগুলো কিন্তু এতটা বড় হয় না যতটা বড় আমার হয়েছে। তো আমি যাই হোক, ফুলগুলো শুকিয়ে যাচ্ছে মানে শেষের দিক, সেই কারণে কেটে দিচ্ছি। তো এর পাপড়িটা দেখে বুঝতেই পারছেন যে কতটা বড় হয়েছে। আর এই গাছে কিন্তু অসংখ্য ফুল হয়, কিন্তু এই খাবার দেওয়ার ফলে দেখুন ডাল ভরে কিন্তু কুঁড়ি এসেছে। তো এই রকম ডাল ভরে কিন্তু ডাল ভাঙা কুঁড়ি আপনারা জবা গাছ থেকে পেতে পারবেন এই একটা মাত্র খাবার দিয়ে। আর যদি এই খাবার সঠিক নিয়মে দেন তাহলে কিন্তু শুধু গাছের গ্রোথ নয়, গাছের কাণ্ড বলিষ্ঠ করবে, শিকড়ের ক্ষেত্রে অনেকটা শিকড় ডেভেলপ করতে সাহায্য করবে এবং তার সাথে তো অবশ্যই উপরি পাওনা যেটা প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল, ফুলের আকারও বড় করবে, এটাও ঠিক, এটাও একটা দিক। আর এই যে খাবারটা দেখাবো এটা বলতে পারেন একটি মানে প্রধান খাদ্য নয়, প্রধান খাদ্য আপনাদেরকে তো মাটিতে দিতেই হবে, যেটা এনপিকে দেন তো সেটা কিন্তু দিতেই হবে, অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশ, এটা কিন্তু প্রত্যেকটা গাছের প্রধান খাদ্য। প্রধান খাদ্য বলতে এটা মূল খাদ্য যে মিক্সড ফার্টিলাইজার জবা গাছের জন্য, সেটা কিন্তু আপনাকে দিতেই হবে এবং সেটা পনেরো দিনের ব্যবধানে দেবেন। তার দুদিন বাদে আজকে যে খাবারটা দেখাবো সেটা কিন্তু আপনারা দেবেন। আর সপ্তাহে অবশ্যই কিন্তু খোল জলটাকে চালিয়ে যেতে হবে বন্ধুরা। এই সব খাবারের সংমিশ্রণেই কিন্তু আপনার গাছ এতটা দৃঢ় হবে, বলিষ্ঠ হবে এবং তার সাথে সাথে কিন্তু আসবে প্রচুর কুঁড়ি। আর এই যে পটাশিয়ামের, আমরা সকলেই জানি পটাশিয়াম কিন্তু গাছের কাণ্ড শক্ত করে এবং প্রচুর পরিমাণে ফুল আনতে কিন্তু সহায়তা করে। তো সেই জন্য এইটা দেখাবো। আর দেখুন জবা গাছের মাটি যখন খাবার দেবেন তখন কিন্তু ঠিক এই রকম ময়েশ্চার থাকবে, কিন্তু কাদা জ্যাবজ্যাবে থাকবে না, এটা মাথায় রাখবেন। এটা কিন্তু একটা অন্যতম দিক যে খাবার মাটিতে প্রদান করার। তো আজকে যে খাবারটা দেখাবো কোনোভাবে লিকুইড খাবার, কোনোভাবেই কিন্তু টবের মাটি খুঁড়ে দিতে হবে না, যেভাবে আমি দেখাই আর কি সেইভাবে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা লিকুইড খাবার আর এটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। হ্যাঁ বন্ধুরা, কলা, একটা কলা আপনাদেরকে দিতে হবে, সেটা ছোট এইরকম সাইজের কাঁঠালি কলা যেগুলো পাওয়া যায় সেই কাঁঠালি কলাই কিন্তু আপনারা দেবেন এবং তার খোলাগুলোকে অবশ্যই ছাড়িয়ে নিয়ে আপনাদেরকে দিতে হবে। তো চলুন খোলাগুলো ছাড়িয়ে নিই। তো ছাড়িয়ে নিয়ে দেখুন এইভাবে একটা কলা, একটা দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবের জন্য এই সাইজের বা এর থেকে একটু বড় হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যেন ছোট না হয়। তো এই রকম একটা কলা দশ থেকে বারো ইঞ্চি জন্য লাগবে। তো এই কলার খোসার ভেতরে আমরা জানি যে পটাশিয়াম থাকে, আমরা কলার খোসা কিন্তু দিই গাছে, তো মানে ভিজিয়ে পচিয়ে দিই। এটা পচানোর কোনো প্রয়োজন নেই, এটাকে খালি স্ম্যাশ করে নিতে হবে। আপনারা কোনো মিক্সচার বা মিক্সি ব্ল্যান্ড ব্লেন্ডারেও কিন্তু আপনারা মিক্সড করে নিতে পারেন, তাহলে আরও ভালো হবে। এবং আমি দেখানোর জন্য এটা করছি যে এইভাবে কিন্তু আপনারা জলের মধ্যে কলাটিকে ভালো করে মানে এরকমভাবে চিপে চিপে নিয়ে দিয়ে দেবেন এবং তারপরে ভালো করে কিন্তু ভিতরে চটকে চটকে নিয়ে একদম ঘেঁটে নিতে হবে। আর যারা মিক্সচারে ব্লেন্ড ব্লেন্ড করে নেবেন বা মিক্স মিক্সি করতে মিক্সড করে নেবেন তাদের কিন্তু আর এই জিনিসটা করতে লাগবে না। তো মানে সাধারণ জলের সাথেই কিন্তু এটা দিতে পারবেন। এবারে বলি যে এটা কতটা পরিমাণে দিতে হবে বন্ধুরা, সেটা তো অবশ্যই বলবো। তার এটা মোটামুটি আমি সাতশো এমএলের মতন জল নিয়েছি। তো এই সাতশো এমএল জলের মধ্যে কিন্তু এই একটা কলা ভালো করে ঘেঁটে নিচ্ছি, কারণ এতটা লাগবে না। বা এই যে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবের জন্য যেটা বললাম, একটা গোটা কলাও কিন্তু লাগবে না। তো এটা কিভাবে ব্যবহার করব সেটা অবশ্যই দেখাবো। একটা গোটা কলা নিতে বলেছি এই কারণে, কারণ যাতে পরিমাপটাকে আপনাদেরকে বোঝাতে পারি এবং একটা কাঁঠালি কলার সাইজেই নিতে হবে। তো এইভাবে কলার খোসাটিকে এরকম রেখে তিন থেকে চার ঘন্টার মতন আপনাদেরকে কোনো একটি ছায়াযুক্ত অঞ্চলে পাত্রে ঢেকেও পাত্রের মুখটা ঢেকেও রাখতে পারেন, অথবা এই রকম খোলাও থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে জলের সাথে এবং মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো এই তিন থেকে চার ঘন্টা রেখে দেওয়ার পরে পুনরায় কিন্তু আমরা এটাকে কোনো একটি কি কিছু দিয়ে ভালো করে মোট মোটমাট কথা জলের সাথে যাতে এর উপাদানগুলো মিক্সড হয় সেই কারণেই রেখে দেওয়ার এই ব্যাপারটা আমি বললাম। তো এইভাবে কিন্তু যদি রেখে দেন এবং তিন থেকে চার ঘন্টা রাখতে হবে, রাখার পরে তারপরে কিন্তু এই জলটা ভালো করে ঘেঁটে নিতে হবে এবং ঘেঁটে নিয়ে সেই জলটাকে আপনারা কিন্তু গাছে প্রদান করবেন। এবারে বলি কতদিন অন্তর এটাকে ব্যবহার করতে হবে। এই যে তরল সারটি যেটা বানাচ্ছেন এটাকে কিন্তু দশ দিনের ব্যবধানে আপনারা জবা গাছে ব্যবহার করবেন। তো দেখুন তিন থেকে চার ঘন্টা পর ঠিক এই রকম কন্ডিশানে এসছে। আমি আবারও হাত দিয়ে ঘেঁটে নিচ্ছি বা চটকে চটকে ঘেঁটে দিচ্ছি। তো নেওয়ার পরে কিন্তু আমরা এটাকে ডিরেক্ট গাছে ব্যবহার করব, কোনো ধরনের জল মেশাবো না এর সাথে। তো কিভাবে এবং কতটা পরিমাণে ব্যবহার করব এবার বলে দিই। আপনারা যে চা খাবার কাপ নেন, যে মাঝারি সাইজের কাপ, একদম ছোট নয় একদম বড় নয়, যে মাঝারি সাইজের কাপ, সেই কাপের দু কাপ আপনাদেরকে কিন্তু একটি দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবের জন্য প্রদান করতে হবে এই তরল জৈব খাবারটি। তো দেখুন এই যে এই সাইজের একটা কাপ, আমি কিন্তু এই কাপের দুই কাপ জল কিন্তু আমি এই টবের মাটিতে দেবো এবং অবশ্যই কিন্তু মাটিটাকে যেটা বললাম হালকা ময়েশ্চার থাকতে হবে, একেবারে কাদা জবজবে নয় এবং একেবারে ড্রাইও নয়, এই রকম কন্ডিশানে মাটিটা থাকতে হবে। এবং এই রকম দু কাপ জল আপনারা কিন্তু টবের মাটিতে দেবেন দশ দিনের ব্যবধানে এবং অবশ্যই সকালে দেবেন এটা, যাতে সারা দিনের সূর্যালোকটা পায় গা আপনার জবা গাছটি মাটিতে, কারণ এর ফলে কিন্তু কোনো ধরনের ফাঙ্গাস আসবে না। আর দ্বিতীয়ত এই খাবারটি কিন্তু সম্পূর্ণরূপে গাছটা গ্রহণ করে নেবে, কারণ আমরা সকলেই জানি সূর্যালোকের সাহায্যে মাটি থেকে কিন্তু খাবার সঞ্চালন করে পাতার মধ্যে গাছ খাদ্য তৈরি করে এবং সারা গাছের মধ্যে কিন্তু ছড়িয়ে দেয়। তো সেই জন্য এই খাবারটাকে দিন, দিলে কিন্তু আপনারাই তফাৎ বুঝতে পারবেন। আশা করা যাক ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার কথা শুনে একটা টবের মাটিতে বা এই খাবারটা দিন, একটা জবা গাছের উপরে এই খাবারটা রাখুন, দশ দিনের ব্যবধানে দিতে থাকুন মাসে তিনবার, তাহলেই দেখবেন যে আপনার অন্যান্য গাছের সাথে এর যে তফাৎ সেটা আপনারা বুঝতে পেরে যাবেন নিজেরাই। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, কারণ গাছ যে আমাদের জীবনদায়ী অক্সিজেন দেয় তা বলার অপেক্ষা রাখে না। নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।